বলো দেবসেনা, তুমি বল্লাল দেব আর বাহুবলীর মধ্যে কাকে বিয়ে করতে চাও? তুমি যাকে বিয়ে করতে চাও তার সাথে বিয়ে হবে। আরে আরে, দুটোকেই তো আমার ভালো লাগে। রাজমাতা, আমি কাটাপ্পাকে বিয়ে করতে চাই। আরে দেবসেনা, কি বলো তুমি এইসব? মাথা ঠিক আছে তোমার? এই দেখো জাদুর তলোয়ার, এটা যে বের করতে পারে তার সাথে বিয়ে হবে, এটাই ফাইনাল। বল্লাল দেব, আসো তুমি বের করে দাও এই তলোয়ারটাকে। জি হুকুম রাজমাতা। ও মা গো, এটা বের করবো কিভাবে? ও মা, যে শক্ত, মান ইজ্জত সব শেষ। দূর, আমি আর পারবো না। বাহুবলি, এবার তুমি বের করে দাও এই তলোয়ারটা। আরে এটা আমার কাছে কোনো ব্যাপার, এটা তো আমি একটানে বের করে ফেলবো। আরে আরে, এটা আবার কেমন তলোয়ার, তারা দুজন মিলে বের করতে পারলো না। দাঁড়াও, আমি এখনই বের করে দেখাচ্ছি। এই বৃদ্ধ অসহায় বাবাটির জন্য কেই বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা একদমই লাইক সাবস্ক্রাইব করবে না, আর ভালো ছেলে মেয়েরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে।
বাইগান।
আমি জানতাম কাটা, তুমি একমাত্র এই তলোয়ারটা বের করতে পারবে।